নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বিশে জুলাই, অর্থাৎ জুলাই মাসের কুড়ি তারিখ থেকে জুলাই মাসের একত্রিশ তারিখ, এই যে বারোটা দিন, এই বারোটা দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে এই পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন। তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয়, সায়েন্স, ক্যালকুলেশন, ম্যাথ, তার দ্বারা যে ছকটি ক্রিয়েট করা হয় গোচরগত ট্রানজিটগত অবস্থানের উপরে নির্ণয় করে, তাকে স্পট ইমপ্লিমেন্টেশন ছক বলে, তাহলে সেটাও আলাদা। লক্ষাধিক বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি থাকেন তাহলে প্রত্যেকেই তো আলাদা, সুতরাং তাদের date of birth, time of birth, place of birth না থাকলে চোখের কর্নিয়া দ্বারা যে কালপুরুষ ছক ক্রিয়েট করা হয় সেটাও আলাদা। আমি বহুবার বলেছি কালপুরুষ ছক এবং কালপুরুষ ছক দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে বারো ধরা, মেষকে এক ধরলাম, মিনকে বারো। আর কালপুরুষ ছক মানে হচ্ছে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. তাহলে সবটাই যখন আলাদা তখন স্পেসিফিক ভাবে কোনো কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। তাই জন্যই আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সার্বিক মতে কিন্তু বিশ্লেষণটা করছি। এখন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন এবং আপনি যদি মনে করেন না আমি নিজেরটা সম্পর্কে জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আপনি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন এবং আপনি কিন্তু নিজের ছকটি প্রেডিকশন করাবেন। এখন আপনি বুঝবেন কি করে উনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার? সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো জন্মছক দ্বারা প্রেডিকশন করে না, জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ট্যালি করে, ট্যালি করে প্রেডিকশন করে। কেন সেটা আমি বহুবার বলেছি, আজকে আরো নতুন করে বলছি না। মনে রাখতে হবে এই যে হাত দেখা, এই যে হোরা পদ্ধতি, এটা কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি কিন্তু কখনোই এটাকে বিন্দুমাত্র অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্ত মনে করে না।
কেন মনে করে না সেটাও বহুবার বলেছি, আজকের দিনে আর নতুন করে বলবো না। সংখ্যা তত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। যখন কোনো প্রেডিকশন করা হচ্ছে, পার্সেন্টেজ ভাইব্রেশন ক্যালকুলেশন করা হচ্ছে, তখন কিন্তু এই পার্সেন্টেজ ভাইব্রেশন ক্যালকুলেশন করার জন্য সংখ্যা তত্ত্বকে প্রয়োজন হয়। Five percent, ten percent, fifteen percent, কিন্তু কখনোই সংখ্যা তত্ত্ব দ্বারা পুরো প্রেডিকশন করা সম্ভব নয়। আমার যখন date of birth, time of birth, place of birth নেই, তখন ওই যে বললাম হাত দেখা, হোরা পদ্ধতি, নানান যে ব্যাপারগুলো রয়েছে, এইগুলো দ্বারা কিন্তু কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারাই কিন্তু প্রেডিকশন করতে হয়। এবার যদি আপনি মনে করেন স্যার আপনার কাছে যাব, তাহলে প্রথম কথা যেটা সেটা হচ্ছে সেলিব্রিটিরা আমার কাছে আসবেন না, ফার্স্ট। পলিটিশিয়ানরা আমার কাছে আসবেন না, দ্বিতীয়। হাতের মধ্যে জেমস্টোন পরে যদি থাকেন তাহলে আমার কাছে আসবেন না, তৃতীয়। আর চতুর্থ, কেবল জানতে এলাম। আমি বারবার ধরে বলছি, আমি যতটা ভালো তার খারাপ কিন্তু আমি দ্বিগুণ হয়ে যেতে পারি। এবং আমি যে নিয়মগুলো বলছি সেই নিয়ম বহির্ভূত হয়ে যদি আমার কাছে আসেন আর আমি যদি বুঝতে পারি, তাহলে অনেক কিছু ঘটে যেতে পারে। কি ঘটতে পারে আমি এখানে বললাম না। মনে রাখবেন, আমার কাছে যখন আসবেন তখন আমি আমার নেগেটিভিটিটা ফাইন্ড আউট করতে যাচ্ছি। কেন না, অ্যাস্ট্রোলজার বা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার যদি বলা যায়, তাহলে তিনি কিন্তু সমাজ সংস্কারক নয়। আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, কেননা সেটাকে রেকটিফিকেশনের প্রয়োজন হয় না। আপনার নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবে এবং যখনই আপনার নেগেটিভ সাইড এবং তার উৎসটা জানানো হচ্ছে, অবশ্যই কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে তার নেগেটিভিটিটা অফ করা মাস্ট। এবং আমরা যেহেতু সাধারণ মানুষ, তাই জন্য অনেক সময় আমাদের নানান ধরনের প্রতিবন্ধকতা থাকে, কিন্তু প্রয়োজন হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু নেগেটিভিটিটা অফ করতেই হবে। যদি আপনি এতটাই সিরিয়াস হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন, আদারওয়াইজ পশ্চিমবঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের কাছে যাবেন। আমি যদি খুব ভালো মতন বৃশ্চিক রাশিকে লক্ষ্য করি, তাহলে তিন নাম্বার ঘরে কিন্তু রাহুর রাহু এবং বৃহস্পতির অবস্থান বসে আছে। তাহলে রাহু এবং বৃহস্পতির অবস্থান বসে থাকা মানে হচ্ছে, বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি যে ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সেটা যথার্থ করছি তো, আমার ভেতরের জ্ঞানটাকে যদি যথার্থভাবে আমি ইমপ্লিমেন্ট করি, তাহলেই কিন্তু আমি সফলতাকে অর্জন করতে পারবো, এবং তার জন্য কিন্তু আমার ভেতরে জ্ঞান থাকা প্রয়োজন। অর্থাৎ success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটিটা থাকা প্রয়োজন। আমার ভেতরে জ্ঞান নেই, আমি রাঁধতে জানি না, সেই জ্ঞানটা আমার নেই, আমি রাঁধতে গেলাম, তাহলে কখনোই আমি সফল হতে পারবো না। সুতরাং আমি যেই সফলতাটা চাইছি তার উপযুক্ত হতে হবে ফার্স্ট। এবার আমার ভেতরের জ্ঞানটাকে পজিটিভ ভাবে আমি ইমপ্লিমেন্ট করতে পারছি তো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে সেই বৃহস্পতি কিন্তু তাকেই রিপ্রেজেন্ট করছে। অনেকে অনেকে কেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অ্যাস্ট্রোলজার বলে যান বৃহস্পতি নাকি অর্থ মানে ইন্ডিকেট করে, অর্থ কারক গ্রহ বা অর্থকে ইন্ডিকেট করে, তা নয়, জ্ঞান এবং প্রজ্ঞা এবং পজিটিভ ভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারছি কিনা। এখন সেই স্থানে যখন রাহুর অবস্থান হয় তখন কি হয়, রাহু মানে কিন্তু ইনক্রিজ। আমার একটা বাড়ি রয়েছে বা একটা ফ্ল্যাট রয়েছে, আমার বন্ধুর দুটো বা তিনটে ফ্ল্যাট রয়েছে, কোনো অ্যাস্ট্রোলজি জানার প্রয়োজন নেই, আপনি দেখুন কি যান, সেখানে রাহু উচ্চস্থ হয়ে রয়েছেই রয়েছে। আমার চাইতে তার বলবান রাহু। রাহু কিন্তু অনেককে নির্দেশ করে, রাহু কিন্তু ইনক্রিজকে নির্দেশ করে। আবার রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনকেও কিন্তু নির্দেশ করে। সুতরাং সেই দিক দিয়ে যদি খুব ভালো মতন দেখা যায়, বৃহস্পতির ঘরে রাহু বসে থাকার, বৃহস্পতির ঘরে নয়, বৃহস্পতির সাথে রাহু বসে থাকার জন্য আমার ভেতরের যে নলেজ এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা, এর তাগিদটা, হ্যাঁ, এর যে চাগার দেওয়া যাকে বলে, বা সেইটা আমার কিন্তু অনেক বেশি ইনক্রিজ করবে। আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি for success, achieve success implement করব। অর্থাৎ আমি এমন কোনো সফলতা চাইছি না যেখানে কিন্তু আমার জ্ঞানটা ইমপ্লিমেন্ট করা হবে না, অন্যের অন্য কারোর দ্বারা তাড়িত প্রভাবিত হচ্ছে। কিন্তু এখানে আরেকটা জিনিসও লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে সেখানে কিন্তু রাহু বসে আছে। তাহলে রাহু ইলিউশন, আবেগ, ইমোশনের কারকতা। তাহলে যখন আমার ভেতরের জ্ঞানটা রয়েছে এবং সেটাকে আমি প্রকাশ করছি সফলতার জন্য, অনেক সময় কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন আমাকে যথার্থভাবে ইমপ্লিমেন্ট নাও করতে দিতে পারে। বা অনেক সময় কিন্তু মনে হতে পারে যে আমার এই জ্ঞানটা দ্বারাই কেবল সফলতা আসবে, এটা সম্ভব নয়। কেননা রথী মহারথী লেজেন্ড, হ্যাঁ, সমস্ত মানুষ, বা যদি দেখা যায় মানে যারা খুব দামি মানুষ, যাদেরকে আমরা আইকন মানি, তারা পর্যন্ত বলে ভাগ্যে যেটা আছে সেটাই হবে। ভাগ্য একদম ভাগ্যে থাকলে দেখবে তোমার কাছে এসে বা তোমাকে তুলে নিয়ে গিয়ে সেই জায়গায় ফেলে দেবে। এইসব কথা শুনি এবং তারা কিন্তু কি, তারা বারবার ধরে আমি বলেছি, তারা কিন্তু লেজেন্ড টাইপের, এমন অনেক আমি হাজার হাজার এক্সাম্পল দেখিয়ে দিতে পারি। তারা সেলিব্রিটি, তারা আমাদের আদর্শ হয়ে যায় অনেক সময়। তারা যখন বলছে তার মানে বোধ হয় ও ভাগ্যে যেটা আছে সেটা, আমার ভেতরের জ্ঞানটাকে ঝালাবার বা আপডেট করার প্রয়োজন নেই বা তুখর তীক্ষ্ণ করার প্রয়োজন নেই, তার দ্বারা কেবল সফলতা পাওয়া যাবে না। কেননা এখানে ভাগ্যই শেষ কথা, এটা ধরে নিয়ে, এটা আমাদেরকে ধরে নিতে বাধ্য করা হয়। আমরা চারিপাশ থেকে এই নেগেটিভ হরাটাকে অ্যাবজর্ব করি। কেন? সেলিব্রিটি থেকে, তারপরে আমাদের লেজেন্ড মানুষ থেকে, আমরা যাদের দিকে তাকিয়ে থাকি, যাদেরকে আমরা মানে হা করে গিলি, তারাই কথা বলছে ভাগ্যই সব, ভাগ্য ছাড়া কোনো কিছু হবে না। সুতরাং আমি আমার ভেতরের যে জ্ঞান নলেজটাকে তখন আমি কিন্তু আর বিশ্বাসযোগ্য বলে মনে করি না। ফার্স্ট। সেকেন্ড কথা, আমার অনেক এমন অনেক টেন্ডেন্সি আসে যখন মনে হয় দূর আমার জ্ঞান দ্বারা আমি যদি সফলতা পাই, সেই সফলতা এইটুকু। আর সফলতা মানেই বেশিরভাগ মানুষ আমরা যা আমরা মানে মনে করি যে অর্থনৈতিক সফলতাটাই সফলতা। সুতরাং দূর মাস গেলে চল্লিশ হাজার টাকা পেতাম, এখন মাত্র সত্তর এক লাখ টাকা পাচ্ছি, কি হবে? একটা এখান থেকে একটুখানি বা বাইরে ডেলোতে ঘুরতে যাব, সেখানেই তো দেখা যাচ্ছে দেড় লাখ টাকা খরচ হয়ে যাবে তিন চার দিনে ডেলোতে, খুব ভালো জায়গা। তাহলে কি এক লাখ টাকা কি হবে? হঠাৎ করে কোনো বন্ধু বা কোনো আত্মীয় বা কোনো কাছের মানুষ বলল ওই জায়গায় টাকাটা ডিপোজিট করে দে, দেখবি ছ মাসের মধ্যে ডবল হয়ে যাবে। বা শুনলাম, আ তখন কি হচ্ছে, আমার জ্ঞান, আমার প্রজ্ঞা, আমার ভেতরের নলেজ সফলতার জন্য কেবল সেটাকে বিশ্বাস করলাম না, আমার যুক্তি, আমার বুদ্ধি ইলিউশনে আক্রান্ত হয়ে আমি অন্য জায়গায় কিন্তু অন্য জায়গায় আমার সফলতা দ্বারা অর্জন করা, যেই সফলতাটা কিন্তু আমার নলেজ দ্বারাই পেয়েছি, অর্থাৎ অর্থনৈতিক জায়গাটা ইনভেস্ট করে দিচ্ছি। বা একটাই কাজে কি হবে, আরেকটা কাজ করি, দেখা গেল একটা বিজনেস আরেকটা শুরু করে দিল, নতুন প্রোডাক্ট লঞ্চ করে দিল, বাস আস্তে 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 যতটুকু ছিল হারিয়ে ফেললাম। হ্যাঁ, রাহুর কিন্তু কুপ্রভাব এটাও কিন্তু লক্ষ্য করা যায়। রাহু কিন্তু দুই নাম্বার ঘরকেও মারাত্মকভাবে ভাইব্রেট করছে। সুতরাং অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে মানে অসুবিধার জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থ ধরে রাখা বা অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বাট রাহু যেহেতু ইনক্রিজ করে, বারবার ধরে বলেছি, তাই জন্য সোর্স অফ ইনকামের জায়গাটা বা অর্থনৈতিক জায়গাটা কিন্তু মারাত্মকভাবে উন্নতি হবে, উন্নত হবে, উন্নত থেকে উন্নততর হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবং সেটাকে বলি বারো দিনে হবে তা নয়, বারো দিনে হয়তো কোনো রুট খুঁজে পেল, কোনো অপরচুনিটি খুঁজে পেল, পরবর্তী সময় কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এখন মানসিকতা মনোভাবের জায়গা, যেটা আমি এক্ষুনি একটু আগেই বললাম, হ্যাঁ, ওই যে আমার ভাগ্য দ্বারাই সবকিছু হবে, আমি আমার সেলিব্রিটিদের মুখ থেকে শুনে এসেছি।
আমাদের থার্ড হাউসকে যখন মঙ্গল হিট করছে এবং থার্ড হাউসকে খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে শুক্র মারাত্মকভাবে হিট করছে এবং স্ট্রং জোনে বসে রয়েছে। তাহলে কি হচ্ছে, থার্ড হাউস দ্বারা কিন্তু মানসিকতা মনোভাবের জায়গাটাকে বোঝা যায়। সেখানে যখন মঙ্গল চলে এলো, মঙ্গল এবং শুক্রের অবস্থান কি বলেছি, চলছি চলছি হঠাৎ করে ব্লকড হয়ে গেলাম, হঠাৎ করে ড্যামেজ হয়ে গেলাম, হঠাৎ করে দেখা গেল যে আমার যেমন চলছিলাম সেখান থেকে হঠাৎ করে আটকে গেলাম। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটা পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, সংঘর্ষ করতে হবে, ফাইট করতে হবে। হ্যাঁ, আমার কর্মকে আমি বেশি প্রেফার করছি, কর্মকে বিশ্বাস করছি। হঠাৎ করে এমন কিছু শুনলাম, এমন কিছুর দ্বারা প্রভাবিত হলাম যে আমার এই যে চলনটা, আমার এই যে আস্তে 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 উন্নতিটা ব্লক হয়ে গেল। এটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় যে মঙ্গলের ঘরে কিন্তু শনির অবস্থান বা শনির দৃষ্টির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল মানে কি হচ্ছে, মঙ্গলকে বলা হয় সৈনিক। মঙ্গল মানে কি? মঙ্গল মানে হচ্ছে অ্যাগ্রেশন, মঙ্গল মানে হচ্ছে লড়াই, মঙ্গল মানে হচ্ছে আমার ঊর্জার জায়গাটা, আমার কায়িক পরিশ্রম, এভরিথিংকে কিন্তু রিপ্রেজেন্ট করে মঙ্গল। আবার শনিকে যদি দেখা যায়, শনিও কিন্তু ডিসিপ্লিন বা ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, নিয়মানুবর্তিতা, বাস্তববোধ এই জায়গাকে রিফ্লেক্ট করে। তাহলে শনি এবং মঙ্গলের অবস্থান একত্রীকরণ রয়েছে এবং সেক্ষেত্রে শনি কিন্তু নেগেটিভ নেই। তাহলে শনির এই যে পজিটিভ ইনফ্লুয়েন্স বা শনির যে পজিটিভ প্রভাবটা যদি আমাকে পেতে হয়, তাহলে আমার ঊর্জার জায়গাটা, হ্যাঁ, আমার যে ভেতরের যে আমার যে সৈনিক সত্তাটা, আমার যে লড়াই করার ক্ষমতাটা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটা, সেটাও কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। অর্থাৎ ডিসিপ্লিনের মধ্যে দিয়ে কিন্তু আমাকে চলতে হবে, এটাও কিন্তু মাথায় রাখা খুব প্রয়োজন। কেমন? মারাত্মকভাবে ডিসিপ্লিনের মধ্যে দিয়ে কিন্তু আমাকে চলতে হবে। খুব ভালো মতন যদি দেখা যায় শুক্র এবং বুধ একসাথে বসে রয়েছে, খুব পজিটিভ জায়গা কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আমি আবার বলছি, কুড়ি তারিখ থেকে জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কেবল নয়, পরবর্তী সময়ও। তার কারণ হচ্ছে শুক্র মানে হচ্ছে luxurious life, luxurious item, everything ঠিক আছে, বা আমাদের যে আমরা মানুষ, আমাদের যে জৈবিক আকাঙ্ক্ষা, জৈবিক সত্তা, সবকিছু ঠিক আছে, কিন্তু আমি একটা অড সিচুয়েশনে রয়েছি, এখান থেকে আমি কিভাবে বেরিয়ে আসব সেইটা কিন্তু শুক্র রিপ্রেজেন্ট করে, আমার অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জায়গাটা। কেননা লাক্সারিয়াস লাইফ বা লাক্সারিয়াস জীবনযাত্রা মানে সবাই কিন্তু সেই ফাইভ স্টারে খাচ্ছে, ফাইভ স্টারে বা সেভেন স্টারে শুচ্ছে, তা তো হয় না। আমার মতন যারা মানুষ দিন আনা দিন খাওয়া, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে আমাদের দেখা যাচ্ছে ঋণ রয়েছে, ধার রয়েছে, বা অর্থ সঞ্চয় করতে পারছি না, এই অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসাটাই হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। কেমন? আবার সেক্ষেত্রে কিন্তু বুধের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। বুধ মানে যুক্তি, বুদ্ধি, বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করা, যুক্তি, সমস্ত কিছুর পেছনে যুক্তি এবং ব্রেনকে ব্যবহার করা।
তাহলে এই ক্ষেত্রে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা কিন্তু যে কোনো প্রতিবন্ধকতায় তখনই সফল হতে পারবে যদি প্রতিবন্ধকতা ফাটিয়ে দেব, নাড়িয়ে দেব না করে প্রতিবন্ধকতা কাম কুল, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না করি যেন ভয়। আমি যে কোনো অড সিচুয়েশনকে যখন হ্যান্ডেল করছি, ফেস করছি, তখনই কিন্তু আমি সেটাকে ওভারকাম করে যেতে পারবো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উচ্চস্থ শনি কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এটা যে চন্দ্র রিফ্লেকশনে কিন্তু সূর্য, চন্দ্র এবং শনি আমাদের হ্যাঁ সূর্য, চন্দ্র এবং শনির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমার মধ্যে সাবঅর্ডিনেটকে ব্যবহার করার একটা প্রবলেম সৃষ্টি হতে পারে আমার আমিত্বের জন্য। আমি যে কোনো জায়গায় সেট হতে পারবো না, তার কারণ আমি জল হতে পারবো না, তার কারণ আমি অত্যন্ত স্পর্শকাতর হয়ে যাচ্ছি, অত্যন্ত টাচি পার্সন হয়ে যাচ্ছি। আমার আমিত্ব, আমার মূল্যবোধ, কসাস কনসাস, এই জায়গাগুলো কিন্তু মারাত্মক এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে। তার কারণ আমাদের সূর্য কিন্তু হিট করছে। সূর্য ফ্লাকচুয়েশনের জায়গা। কেন ফ্লাকচুয়েশনের জায়গা হয়? তার কারণ আমি কম্প্রোমাইজ করতে চাই না। সূর্য মানে তো রাজা, সূর্য মানে হচ্ছে আমি মূল, আমি হেড, আমি সর্ব উপরে। তাহলে যেহেতু শনির সাথে এবং চন্দ্রের সাথে রিফ্লেকশন ক্রিয়েট করছে, যদিও শনি উচ্চস্থ, তাহলে মনে রাখতে হবে আমার উন্নতিটা তখনই সম্ভব যখন আমার চামড়াটা কিন্তু গন্ডারের চামড়া হতে হবে, যে কোনো জায়গায় ফিট করতে পারবো। আর আমি আমি বস, আমি বিএমডাব্লিউ করে অফিসে আসি, একটা মানে এক্সাম্পল দিচ্ছি জাস্ট। আমি সাবঅর্ডিনেটদের সাথে কথা বলবো, এই যে আমি কাজটা উদ্ধার করার জন্য যেই লেভেলে নামতে হয় নেমে যাব, আমি একদম কর্মচারী হয়ে সাবঅর্ডিনেট হয়ে তাদের মধ্যিখানে দাঁড়িয়ে কাজটা করিয়ে নেব, সেটা কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা, আজকালকার দিনে কম্প্রোমাইজ তোমাকে করতেই হবে। কম্প্রোমাইজ তুমি যদি না করো তাহলে কোনো জায়গায় তুমি টিকতে পারবে না এবং স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবে। তাহলে প্রথমত কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কম্প্রোমাইজ করতে চাইবে না, দ্বিতীয়ত কম্প্রোমাইজ মনের বিরুদ্ধে করব এটা অসম্ভব হয়ে যায়। তাই জন্য খুব সাবধানে থাকতে হবে এই কারণের জন্যই। আবার অনেক সময় কিন্তু দেখা যায় শনি, চন্দ্র এবং রবির অবস্থান আমার এত বেশি দায় দায়িত্ব চলে এসছে যে আমার প্রচন্ড চাপ, একদম মানে টিফিন করার পর্যন্ত সময় নেই, সারাক্ষণ ধরে আমাকে বিজি থাকতে হচ্ছে, আমি ইরিটেট হয়ে যাচ্ছি আমার কর্মে, এবং ইরিটেশন থেকে শনি চন্দ্রের অবস্থান চলে আসছে। তার মানে ইনডিসিপ্লিন হয়ে যাওয়ার জায়গা বা আমার যে বাস্তব বোধ ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, আমি দেখা গেল সাবঅর্ডিনেট কেউ বলতে এলো, তখন আমি হয়তো দুটো খাচ্ছি, হয়তো সারা কাজ করে সমস্ত কাজ করে সারা কাজ সমাপ্ত করে হয়তো খাচ্ছি, স্যার আপনি চলে আসুন এখনই, এখনই কাজটা শুরু হচ্ছে, আমি ইরিটেট হয়ে গেলাম। যে কোনো অড সিচুয়েশন আমাকে ইরিটেট করে দেবে এবং ইরিটেট হয়ে গিয়ে তখন আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা লুজ টক করতে আরম্ভ করলাম, এটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। কোনো কারণে দেখা যাচ্ছে এই যে সাবঅর্ডিনেটদের মধ্যিখানে গিয়ে সাবঅর্ডিনেট হয়ে যাওয়া, এটাও কিন্তু কম্প্রোমাইজ করা এক ধরনের প্রফেশনাল কম্প্রোমাইজ। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আমি আমি মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হচ্ছে, আমি চাইছি না কিন্তু উৎপাদন বা যেই কাজটা করিয়ে নিতে হবে কেউ নেই, তাই জন্যই আমাকে কিন্তু তাদের একজন হয়ে যেতে হচ্ছে, কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করছি। তার ফলে কি হয়ে যাচ্ছে, স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু আবার কেতুকে যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে বৃহস্পতি দ্বারাই কিন্তু হিট করছে। তাহলে এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, ওই যে বললাম আমার ভেতরের যে জ্ঞান নলেজ সেটাকে ইমপ্লিমেন্ট করা, তাহলে আমার যে সত্তাটা, রবি মানে আমার যে সত্তাটা, আমার যে পরিকাঠামোটা এবং আমার যে আমিত্বটা, আমিটাকে রিপ্রেজেন্ট করছে, তাহলে সেই জায়গায় কিন্তু স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাচ্ছি। আমি যদি একদম মাথা উঁচু করে আমি শ্রেষ্ঠ, আমি বস, আমি আমাকে ছাড়া এই অর্গানাইজেশন চলবে না, ম্যানেজমেন্ট গুলি মারো, আমি এখানে শেষ কথা যদি মনে করি, তাহলে আর যাই হোক আমি কম্প্রোম আমি যদি মানে মনের বিরুদ্ধে গিয়ে বা কম্প্রোমাইজ করতে না পারি, তাহলে কোনো মতেই কিন্তু আমি স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমার আসবে না, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানির জায়গাটা, খরচা করে ফেলার জায়গাটা, বাড়ির গুরুজনদের অসুস্থ হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনে ছোটখাটো ব্যাপারে কিন্তু কি হবে, একজন আরেকজনকে দাবিয়ে দেবে, নয় স্ত্রী বরকে দাবাবে, নয় বর স্ত্রীকে দাবাবে। এবার দুজনের মধ্যে কারোর একটা আন্ডারস্ট্যান্ডিং এ ভুল হবে, তার ফলে কি হবে, বউ যদি হয় তাহলে শাশুড়ি মায়ের সাথে বা তার যে পরিবারে যারা যারা রয়েছে তাদের সাথে বন্ডিং ঠিক হবে না। আর বরের যদি হয় তাহলে শ্বশুর বাড়ির জায়গা একদম নেগেটিভ হবে, শ্বশুর বাড়ির সাথে কিন্তু কোরিয়াল রিলেশনের জায়গাটা খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। শালাবাবু হইতে ভীষণ সাবধান, শ্বশুর বাড়িতে বয়স্ক মহিলা হইতে ভীষণ সাবধান। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, মঙ্গল সিক্স থ্রি নাইন ফাইভ কানেকশনের মধ্যে কিন্তু আট নাম্বার এবং বারো নাম্বার ঘরকেও হিট করছে। তাহলে মঙ্গল দ্বারা কিন্তু প্রেমিককে বোঝা যায়। একটি মেয়ে বৃশ্চিক রাশির যদি কন্যা হয় তাহলে তাদের দেখা যাচ্ছে সে কারোর সাথে প্রেম করছে, সেই প্রেমিক আলটিমেট কিন্তু যৌনতা চাইবে, ভালোবাসা চাইবে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? তাই জন্য প্রেম প্রীতি ভালোবাসায় বৃশ্চিক রাশির জাতকাদের জাতিকাদের কিন্তু খুব সাবধান থাকতে হবে। আর জাতকদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, অনেক সময় কিন্তু ইলিউশন, আবেগে ইমোশনাল হয়ে গিয়ে কি হবে, আমি দেখা যাচ্ছে যে আমার যিনি মানে গার্লফ্রেন্ড বা প্রেমিকা হোয়াটএভার যেই হোক, দেখা যাচ্ছে তাকে তুষ্ট করতে হচ্ছে, তবে সে তুষ্ট হচ্ছে।
নয়তো পাখি উড়ে যাবার মতন অবস্থা হচ্ছে, তাকে তুমি আজকে এইটা রয়েছে, তুমি আমাকে গিফট দিলে না। মেয়েদের এমনিতেই একটা চাহিদা থাকে যে তাদের বয়ফ্রেন্ড তাদেরকে গিফট দেবে, তাদেরকে কেয়ার করবে, হ্যান করবে ত্যান করবে, অনেক কিছু। কিন্তু তুমি হয়তো বিজি, তুমি হয়তো লড়াই করছো, সংঘর্ষ করছো, সেক্ষেত্রে তুমি হয়তো ঠিক মতন কেয়ার করতে পারছো না। সত্যিকারের ভালোবাসা কখনো কি উড়ে যায়? উড়ে যায় না। কিন্তু এক্ষেত্রে উড়ে যাবার জায়গা বা অন্য ডালে গিয়ে বসার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সোশ্যাল মিডিয়া, মোবাইল এবং সবচেয়ে বড় কথা কনসেন্ট্রেশনের জায়গাটা কিন্তু ব্রেক করে যাওয়া, ফোকাসটা ঠিক না থাকা, এটা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। টার্গেটের জায়গাটা লক্ষ্যচ্যুত হয়ে যাওয়া, বা দেখা গেল আমার যে লক্ষ্যটা সেই লক্ষ্যতে আমি একটু এগোচ্ছি, হ্যাঁ একটু এগোলাম, তারপরে ব্যর্থ হয়ে গেলাম, আবার ব্যর্থ হয়ে গেলাম, এক দুইবার ব্যর্থ হলেই আমি কি লাইনচ্যুত হয়ে যাচ্ছি, কুইট করছি, গিভ আপ করছি। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা কথা আমি অবশ্যই বলবো যে কাছের বন্ধু থেকে সাবধান, বরঞ্চ দূরের বন্ধু ঠিক আছে, আত্মীয়দের থেকে একদম সাবধান এবং পাড়াপড়শি থেকে মারাত্মক সাবধান, ফ্যামিলি ফ্রেন্ড থেকে মারাত্মক সাবধান। ফ্যামিলি ফ্রেন্ড কিন্তু পরিবারের মধ্যে কোনো অবৈধ রিলেশন ক্রিয়েট করতে পারে, এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস।